রাস্তায় নোংরা আবর্জনা ফেলে দিতে হবে ফাইন, হতে পারে গ্রেফতারিও। ব্যবসায়ীদের উদ্দেশ্যে ইসলামপুরের বিডিও দীপান্বিতা বর্মনের সাফ হুঁশিয়ারি। সোমবার ইসলামপুরের বিডিও দীপান্বিতা বর্মন, জয়েন্ট বিডিও, ইসলামপুর থানার পুলিশ, গুঞ্জরিয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য মঞ্জুর সাহেব, বাজার কমিটি মিলিয়ে সবার উপস্থিতিতে গুঞ্জরিয়া বাজারে পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ করতে রীতিমতো অভিযান চালানো হয়। একদিকে যেমন ব্যবসায়ীদের থেকে কালো প্লাস্টিক গাড়ি ব্যাগ বাজেয়াপ্ত করা হয় এবং বিকল্প গাড়ি ব্যাগ প্রদান করা হয় এবং কাগজের প্যাকেট ব্যবহারের নির্দেশ দেওয়া হয়, অন্যদিকে নোংরা আবর্জনা ফেলার জন্য বালতি দেওয়া হয়। প্রতিদিন সকালে আসা ময়লার গাড়িতে জমানো নোংরা আবর্জনা ফেলার সমস্ত ব্যবসায়ীদের নির্দেশ দেওয়া হয়। রাস্তায় বা এলাকায় নোংরা আবর্জনা ফেললে তা কড়া হাতে ব্যবস্থা নেওয়া হবে, সেই বিষয়ে এদিন সাফ সাফ জানিয়ে দিয়েছেন ইসলামপুরের বিডিও দীপান্বিতা বর্মন।
গুঞ্জরিয়া বাজারে যত দোকান আছে সবার মোটামুটি আমরা অনেকের সাথে কথা বললাম যাতে সিঙ্গেল ইউজ প্লাস্টিক যেটা ক্ষতিকর সেটা বন্ধ হয়। আর তার জন্য আমরা কাগজের প্যাকেট যে আমাদের এখানে এসএইচজি দিদিরা আছে ওনারা নিজে হাতে তৈরি করেছেন, এবং সেটাকেও আমরা বললাম যে এই প্লাস্টিকের পরিবর্তে যাতে কাগজের প্যাকেট ওনারা ব্যবহার করেন, সেই জন্য এসেছি। তাছাড়া গুঞ্জরিয়া আমাদের ন্যাশনাল হাইওয়ের ধারে আছে, যাতে এনএইচ পরিষ্কার থাকে, কেউ যেন নোংরা কেউ সামনে মানে এনএইচ এর মধ্যে কেউ না ফেলে সেটাও বলা হলো। ওনাদেরকে কিছু ডাস্টবিন দেওয়া হলো এবং কিছু অল্টারনেটিভ প্লাস্টিকের অল্টারনেটিভ যে জিনিসগুলো ব্যবহার করা যায় সেগুলো দেওয়া হয়েছে। সচেতনতার জন্য আমাদের সাথে এখানে ভিভিডিসি যারা কাজ করে তারা রয়েছেন, আমাদের এসএইচজি দিদিরা রয়েছেন, সংঘ আছে, যারা নোংরা কালেকশন করবে যে দিদিরা।
খুব পরিমাণে আপনারা এই প্লাস্টিক কালেকশন করলেন।
হ্যাঁ, এখানে যে যে প্লাস্টিকগুলো ব্যবহার হচ্ছিল সেগুলো আমরা নিয়ে নিলাম, তারপর পরিবর্তে আমরা অন্য জিনিস দিয়েছি। এবং এই প্লাস্টিকগুলো আমরা আমাদের এখানে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট তৈরি হচ্ছে গাইসাল ওয়ান ধনতলাতে, সেখানে যাবে এবং এগুলোকে যাতে আবার নতুন করে রিসাইকেল করা যায় বা রিইউজ করা যায় সেই ব্যবস্থা আমরা করছি।
ম্যাডাম, এই এসডব্লিউ ইউনিট আমাদের গুঞ্জরিয়া অঞ্চলে একটা করা আছে, কিন্তু এখন বন্ধ আছে, কি আছে ওটার স্ট্যাটাস?
আপনাদের এসডব্লিউএম ইউনিটের যে সমস্যা রয়েছে তার জন্য আমরা এখানে এসএইচজি যারা দিদিরা কালেকশন করছে তাদেরকে আমরা গাইসাল ওয়ানের সাথে ট্যাগ করেছি। যতদিন না এই সমস্যা মিটছে এই নোংরাগুলো গাইসাল ওয়ানে যাবে, সেখানে রিসাইকেল হবে।